तुम लोग फिर झगड़ा कर रहे हो।
जगह प्यार है तो बस।
शाहरुख खान और सलमान खान दोबारा झगड़ा कर रहे हैं।
এতদিন সালমান খান, আমির খান আর শাহরুখ খান এ তিনজনই ছিলেন দুষ্কৃতকারীদের টার্গেট। এ নিয়ে সময় কম গড়ায়নি, কিন্তু হুমকি ধামকি ও হামলা আর থামেনি। এবার বলিউডের সাইফ আলী খানের ওপরও হামলা হয়ে গেল। এরপরই নড়ে চড়ে বসেছে বিশ্ব। তাদের প্রশ্ন, কেন বলিউডের খানরা দুর্বৃত্তদের টার্গেট? বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর দুর্বৃত্তদের হামলার ঘটনা নিয়ে তুমুল আলোচনা চলছে দেশ বিদেশের সংবাদ মাধ্যমগুলোতে। গত বুধবার মধ্যরাতে সাইফের মুম্বাইয়ের বান্দ্রার বাড়িতে এক দুর্বৃত্ত হঠাৎ অভিনেতার ওপর হামলা চালায়। এরপরই বিশ্বব্যাপী বিষয়টি নিয়ে উঠছে নানা প্রশ্ন। কে এবং কী কারণে এ হামলা চালিয়েছে সে প্রশ্ন নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। সাইফের ওপর এমন আকস্মিক হামলার সূত্র ধরে ভারতীয় পুলিশ প্রশাসন বলিউড খানদের ওপর আক্রমণের বিষয়টি আলাদাভাবে তুলে এনেছে।
15 दिन पहले फिर मुंबई आया है, ऐसा इन्वेस्टिगेशन में पता चला।
সাইফ হামলাকে ঘিরে যে বিষয় জনমনে সন্দেহ বাড়াচ্ছে তা হলো, আক্রমণকারীদের টার্গেট কেন খান তারকারা? সাধারণ মানুষ বলছে, যে অভিনেতা কখনো ধর্মীয় বিষয়ে কোনো ধরনের কটু কথা বলেননি, সেই আমির খানও দুর্বৃত্তের কবল থেকে রেহাই পাননি। সামাজিক অসঙ্গতি নিয়ে নির্মিত টিভি সিরিজ সত্যমের জয়তের শুটিংয়ের সময় হত্যার হুমকি দেয়া হয়েছিল আমির খানকে। এতে আক্ষেপ করে আমির খান বলেছিলেন, নিজ দেশে তিনি আর নিরাপদ নন। শুধু তাই নয়, নিরাপত্তা না পেলে দেশ ছাড়ার কথাও বলেছিলেন, যা নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল। ২৬ বছর আগে হাম সাথ সাথ হ্যায় সিনেমার শুটিংয়ে গিয়ে কৃষ্ণকায় হরিণ শিকার করেছেন বলে অভিযোগ উঠেছিল সালমান খানের বিরুদ্ধে, যা নিয়ে বহুবার আদালতের চৌকাঠ মাড়াতে হয়েছিল তাকে। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, হরিণ শিকারকে কেন্দ্র করে এখনও প্রাণনাশের হুমকি পেয়ে আসছেন সালমান। একরকম মৃত্যুর খড়গ মাথার ওপর ঝুলিয়ে রেখেছে গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের দল। আমির, সালমানের মতো নিজ দেশে নিরাপদ নন বলিউড বাদশাহ শাহরুখ খান। মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডের পক্ষ থেকে একাধিকবার হত্যার হুমকি পেয়েছেন এ অভিনেতা। প্রথম হুমকি এসেছিল মাফিয়াদের কথা অনুযায়ী কাজ না করার কারণে। সব মিলিয়ে এখন মোটেও নিরাপদ নন বলিউড খানরা, বলছে বিশ্ব মিডিয়া। আর এর কারণ কি শুধু হিন্দুত্ববাদী রোষ ও মাফিয়া চক্র, নাকি এর পেছনে সুদূরপ্রসারী কোনো দেশি বিদেশি নীল নকশা রয়েছে, সেটি খতিয়ে দেখতে জোর দাবি উঠেছে ভারত এবং আন্তর্জাতিক অঙ্গনে।